আসসালামু আলাইকুম, GreenCraft থেকে বলছি। আমরা কিছুদিন আগে ডেমরা স্টাফ কোয়ার্টারের পাশে রসুলবাগে আমাদের অ্যাকোয়াফনিক্সের ফ্যামিলি প্যাকেজ 4 আমরা ইনস্টল করে দিয়েছিলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমনটি ছিল। অনেকেই আমাদের কাছে অনুরোধ করেছেন এর একটা ফলোআপ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন ছোট্ট করে দেখে নেওয়া যাক এর একটি ফলোআপ ভিডিও। 3-4 মাস আগে এটা আমরা করে দিয়েছিলাম। শীতকাল ছিল, পুরো শীতের সময়টা ওনারা পেয়েছেন। শীতের সবজির পাশাপাশি 12 মাসে কিছু সবজি ছিল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাঁধাকপি কতটা হৃষ্টপুষ্ট হয়েছে এবং এর পাশেই আমরা দিয়েছিলাম 12 মাস উৎপাদন হয় এরকম মিষ্টি কুমড়া। আসলে অনেক ধরনের ফসলই এখানে দেওয়া হয়েছে। যদি আমরা একটু বলার চেষ্টা করি যে আমরা এখানে শাকের মধ্যে লাল শাক, ডাঁটা শাক, পুঁই শাক, পালং শাক, ধনিয়া পাতা, কলমি শাক ইত্যাদি আমরা দিয়েছিলাম। সবজির মধ্যে আমরা বাঁধাকপি, টমেটো, শিম, ফুলকপি, হ্যাঁ, এবং আরও অনেক ধরনের সবজি আমরা এখানে দিয়েছিলাম, প্রায় 14 থেকে 15টা আইটেমের মতো। শিম গাছ আপনারা দেখতে পাচ্ছেন ওনারা হারভেস্ট করেছে ইতিপূর্বে এক দুইবার এবং এটা শেষ পর্যায়ে এটা হারভেস্ট করে গাছ তুলে ফেলবে এবং পুরোটাই হচ্ছে অর্গানিক। এখানে কোনো প্রকার রাসায়নিক ব্যবহার করা হয়নি। মাছ চাষ করা হয়েছে, ওই মাছের পানি দিয়ে সবজিটা চাষ করা হয়েছে। এবং এখানে টমেটোস দেখতে পাচ্ছেন পর্যাপ্ত এসেছে। এবং আপনারা জেনে থাকবেন আমাদের এই সিস্টেমে গাছে পানি দিতে হয় না, অটোমেটিকলি গাছে পানি যায়, ছাদ ময়লা হয় না, নোংরা হয় না, কাদা হয় না। খুব চমৎকার একটা সিস্টেম এবং লোড ম্যানেজমেন্ট স্বাভাবিক থাকে। এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের সবজিগুলো ওনারা করেছিল। এবার চলুন মাছের বিষয়টা একটু বলি। আমরা প্রাথমিকভাবে এখানে কই মাছ এবং তেলাপিয়া মাছ দিয়েছিলাম। ওনারা তেলাপিয়া মাছটা ধরে রাখেননি, কিন্তু কই মাছটাতে ওনারা ফোকাস করেছেন এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ফিডব্যাক এসেছে কই মাছে। এবং 3 থেকে 4 মাসের মধ্যেই ওনারা মাছ সম্পূর্ণ হারভেস্ট করেছেন। প্রথম হারভেস্ট করেছেন হয়তোবা 3 মাস পরেই এবং ফাইনাল হারভেস্ট করেছেন 4 মাস পরে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাগানের যিনি সম্মানিত মালিক, উনি নিজেই, অর্থাৎ ছাদ কৃষির উদ্যোক্তা, উনি নিজেই এটা হারভেস্ট করছেন এবং আমাদের সাথে একটি এরকম ফুটেজ শেয়ার করেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলোর দিকে তাকলে দেখতে পারবেন এটা অনেকটাই নিরাপদ এই মাছটা। অর্থাৎ এই মাছের পানিটাকে বারবার সার্কুলেশন করে আবার এই ফিশ ট্যাঙ্কে এনে ফেলানো হয়েছে। পুরো এই বাগানটা ঘুরে মাছের পানিটা পুনরায় আবার ফিশ ট্যাঙ্কে এসে জমা হয়েছে এবং বারবার জমা হওয়ার কারণে আপনারা দেখতে পারবেন মাছের গায়ে আমাদের এক ধরনের সবুজ অর্থাৎ শেওড়ার মতো একটা প্রলেপ পড়ে আছে। হ্যাঁ, এখানে আপনারা সম্পূর্ণরূপে নদীর মাছ যেরকম টেস্ট হয় এরকম একটা টেস্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।